একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি ঢাকা ইউনিভার্সিটির ডাকসুতে একটা কনসার্ট আয়োজন করা হয়েছিল। সেখানে যে হাদির সহযোগী একজন ছিলেন যার নাম মোসাদ্দেক, তিনি স্লোগান দিচ্ছেন এবং ফানি এর অর্থে যে ক্রাউড ইউরেনিয়াম ইউরেনিয়াম বলে চিৎকার করছে। কিভাবে দেখেন এটা?
আমার কাছে মনে হয় আপনিও তো একজন অ্যানালিস্ট বটে। এই জায়গাটাকে যেহেতু আপনারা আমার থেকে অ্যাটলিস্ট কিছু বছরের ছোট, তো আমি আপনাদেরকে জেনজির কাতারে ফেলতে চাই। আপনি একটু এটা অ্যানালিসিস করেন, এটা এই ইউরেনিয়াম এই টপিকটাই কেন উঠছে এবং এটাকে কেন্দ্র করে কি ধরনের রাজনীতি অ্যাকচুয়ালি এর মধ্যে লুকায়িত আছে, আপনার কি মনে হয়?
ইউরেনিয়াম বিষয়টা যেমন ছিল যে হাদি হত্যার পরে ভারত বিরোধী কাইন্ড অফ রেটরিক একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল এবং তখন দেখা গেছে যে ফ্যাক্ট যেটা, যে মোসাদ্দেক নামে যিনি ছিলেন উনি অ্যাকচুয়ালি প্রপোজ করেছিলেন যে বাংলাদেশের সিলেটের কুলাউড়ার পাহাড়ে আরো উত্তোলনযোগ্য ইউরেনিয়াম পাওয়া গেছে এবং সেটা দিয়ে আমরা যদি পরমাণু শক্তিধর দেশ হতে পারি কিনা।
আপনি তার একটা শব্দ শুধু বলেছেন রেটরিক, সো আমার কাছে এখানে বলার কিছু নেই, বাট রেটরিককে প্রপারলি ইউজ করার জন্য আপনাকে সিগমন্ড ফ্রয়েড না হলেও আপনাকে সেরকম ক্রিটিক্যাল থিঙ্কিং এর অধিকারী হতে হবে। তার আগে এরকম আরো আমি বলবো স্লিজি রেটরিক আমরা তার আগেও শুনেছি, ওই যে ভারতের এগেনস্টে বিশাল বড় বাঁধ তৈরি করা বা সেভেন সিস্টার আলাদা করে ফেলা বা ট্যাঙ্ক কামান নিয়ে যুদ্ধে চলে যাওয়া, এ ধরনের কথা বলে আপনি কোনোভাবেই পপুলারিটি পাওয়ার তো প্রশ্নই আসে না। এগুলো সস্তা ভাইরাল হতে পারে এবং এই ধরনের কথা বলে আমি বলবো যে রাষ্ট্রের যে ভূ রাজনীতি আছে সেটাকে আপনারা মানে এটাকে ব্যাড ইনফ্লুয়েন্স ব্যাডলি ইনফ্লুয়েন্স করা হচ্ছে এবং এটা কোনোভাবে কাম্য নয়। অ্যাটলিস্ট যাদের একটা ফলোয়ার বা ফলোয়িং আছে, যেহেতু তিনি হাদির সাথে সংযুক্ত বা তার এনসিপি বা তরুণ প্রজন্মের সাথে যারা সংযুক্ত আছেন তাদেরকে অবশ্যই আমি বলবো যে রিজার্ভ হয়ে কথাবার্তা বলতে হবে, অ্যাকাউন্টেবিলিটি নিয়ে কথাবার্তা বলতে হবে।
অ্যাকচুয়ালি that is আরও বেশি রেসপন্সিবল হওয়াটা আমরা আশা করি যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আমরা আশা করি যে তারা আরও বেশি রেসপন্সিবলি কমিউনিকেট করবেন পাবলিকের সাথে বা পাবলিক ডিসকোর্সগুলাতে।
মানে অবশ্যই, আর আমি আর আপনি তো অ্যাকচুয়ালি এখানে আমাদের সাথে আমাদের কথা বলার ছাড়া তো আর তেমন কিছু করার নেই। এখন একটা খুবই টেন্স সিচুয়েশন যাচ্ছে। আমার কাছে মনে হয় it's okay, we can be very honest about it. এবং এই জিনিসগুলো এতটাই দৃষ্টিকটুর এবং খুবই বাজেভাবে শুধু আমাদের দেশকে না, দেশের বাহিরেও আমাদের যে ইমপ্রেশনটা তৈরি করছে, this things are actually now has become a laughing stock for many other world strategist people যারা নাকি আমাদেরকে অ্যানালাইজ করছে।
আগে আমাদের অনেক দেশেই পরিচিতি ছিল ক্রেজি পিপল হিসাবে, এখন না জানি মব বা অন্য কোনো অন্য কোনো শব্দগুচ্ছ প্রয়োগ করা হয় কিনা।
ওই যে একটা গ্রুপ মোরাল বলে একটা কনসেপ্ট আছে, মুকাদ্দিমা বইতে। তো সেখানে হয়েছে যে মানুষ তো একটা গ্রুপে, আমরা তো সোশ্যাল বিইং, আমরা তো একটা গ্রুপকে ফলো করি। তো যেখানে এত বড় একটা গ্রুপ আছে যেখানে তারা দেখতে পাচ্ছে যে একত্রিত হয়ে তারা মব তৈরি করতে পারছে, মানুষকে ভয় দেখাতে পারছে, বা যে ধরনের কোনো ইলজিক্যাল সিচুয়েশনকে তারা ভাইরাল করতে পারছে, তখন আরো এই মবের বা সরি মব শব্দটা বলতে চাচ্ছি না, এই গ্রুপের বাহিরে যারা আছে তারা তখন এটা থেকে ইনফ্লুয়েন্সড হবে যে আমি এরকম মব করে বা আমি এরকম একটা জনগোষ্ঠীকে একসাথে করে যদি আমি একটা পাওয়ার এক্সার্ট করতে পারি, কারণ বাংলাদেশ এখন একটু তো দুর্বল অবস্থায় আছে, তাই না? আমরা মাত্র একটা আপরাইজিং এর পরে গিয়েছি, তো সেই জায়গায় মানুষ খুবই দুর্বল, তাদের ব্যবসা বাণিজ্য রোজগার আয় সব জায়গায় কিন্তু একটা থমথমে অবস্থান। তো তখন যখন জনগণ দেখছে যে আমি মারতে পারি, পিটতে পারি, মুখে যা আসে বলতে পারি, এটা কিন্তু আপনার একটা ডমিনো ইম্প্যাক্টের মতো আমাদের দেশে ছড়াচ্ছে। তখন এই কারণে সারা বিশ্বের মানুষ, আপনি দেখবেন বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশ থেকে লোকজন নিয়ে যাওয়া, এই সবকিছু তো রিস্ট্রিক্ট হচ্ছে, তো নানা কারণ আছে, that is another reason. আমাদের সিটিজেনকে তারা কোনোভাবে ল অ্যাবাইডেড সিটিজেন হিসেবে মানতে পারছে না।